বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করল শিলচর জেলা কংগ্রেস। বৃহস্পতিবার কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কংগ্রেসের প্রয়াত নেতৃবৃন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পাশাপাশি কাছাড় জেলায় বিগত দিনে যারা কংগ্রেস দলের আদর্শ নিয়ে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়েছেন, তাদের প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেস কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, সঞ্জীব রায়, রঞ্জিত দেবনাথ, রণজিৎ দে সহ কংগ্রেস কর্মীরা। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
কংগ্রেসের খুব ভালো দিন আসতেছে, কারণ ইন্ডিয়া অ্যালায়েন্সের লাগি ভারতবর্ষ বিভিন্ন জায়গায় বর্তমান খুব সময় এবং আগামী দুই হাজার চব্বিশে আমাদের ভারতবর্ষ হান্ড্রেড পার্সেন্ট আমাদের কংগ্রেস সরকার আসবে অ্যালায়েন্স হিসাবে, ইন্ডিয়া অ্যালায়েন্স হিসাবে। আজকে আমাদের ব্লকেও এই অনুষ্ঠান করা হয়েছে। এই অনুদানটা অনুদান বিভিন্ন আলোচনা হয়েছে, সেই অনুদানের লাগি আমাদের ভারতবর্ষ বিভিন্ন জায়গাত অফিস, কংগ্রেসের অফিসও বিভিন্ন জায়গাত বিভিন্ন কর্মী যেটা অনুদান দিতেছে সেটা ভালো কাজের উপরে ব্যবহার করা হইব এবং বিশেষ করে অফিসিয়াল কাজও ব্যবহার হইব। কংগ্রেস বিভিন্ন সমস্যার উপরে কাজ করা কাজে কাজ লাগবো। সেই কারণে আমরা বিভিন্ন জায়গাত আজকে সবার কাছে অনুরোধ করি আর যে আজকের দিনও আমাদের এই প্রতিষ্ঠান দিনও যেভাবে হোক প্রত্যেক মানুষে একশো আটত্রিশ টাকা থেকে লইয়া প্রায় এক এক লাখ আটত্রিশ হাজার উপরে যত দিতে পারে কোনো বাধা নাই। সেই কারণে প্রত্যেকের আমরা হেল্প চাই। আর আজকে এই জিনিসটা খুব ভালো সিদ্ধান্ত নিছে কংগ্রেস কমিটি থেকে, যেটা নেওয়া হয়েছে অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট থেকে, তার নেতৃত্বে আমরা অল ইন্ডিয়া লেভেলে আজকে প্রত্যেক জায়গাত বিভিন্ন আমাদের ব্লক অফিস থেকে নিয়ে একদম জিপি অফিস পর্যন্ত আমরা প্রত্যেক জায়গাত এই কালেকশনটা করা হওয়ার।